Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল, আজকে তার আরেক নতুন ক্লাস। আজকের এই ক্লাসে আমরা class nine এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টারটির দ্বিতীয় ক্লাস করব। তাই যারা আগের ক্লাসগুলো করনি তারা ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। আর এই চ্যানেলের পরবর্তী ক্লাসের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, উদ্ভিদের কাণ্ডে অবস্থিত বায়বীয় অংশের বিদীর্ণ স্থানকে কি বলে? এখানে উত্তর হবে বি, লেন্টিসেল। উদ্ভিদের কাণ্ডে অবস্থিত বায়বীয় অংশের বিদীর্ণ স্থানকে লেন্টিসেল বলা হয়। দু নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদে ফটোঅ্যাক্টিভ বাষ্পমোচন দেখা যায়? এখানে উত্তর হবে এ, আম গাছে। আম গাছে ফটোঅ্যাক্টিভ বাষ্পমোচন দেখা যায়। তিন নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় উদ্ভিদ দেহ শীতল থাকে? এখানে উত্তর হবে বি, বাষ্পমোচন। বাষ্পমোচন প্রক্রিয়ায় উদ্ভিদ দেহ শীতল থাকে। চার নম্বর প্রশ্ন, কখন বাষ্পমোচন বেশি হয়? এখানে উত্তর হবে সি, গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে বাষ্পমোচন বেশি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্ভিদের কোন অঙ্গটি বাষ্পমোচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে না? এখানে উত্তর হবে এ, মূলরোম। উদ্ভিদের মূলরোম বাষ্পমোচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে না। ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির কোনটি রক্ষী কোষে থাকে? এখানে উত্তর হবে বি, ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট রক্ষী কোষে থাকে। সাত নম্বর প্রশ্ন, মাটি থেকে উদ্ভিদের জল গ্রহণের পদ্ধতিকে কি বলে? এখানে উত্তর হবে এ, অভিস্রবণ। মাটি থেকে উদ্ভিদের জল গ্রহণের পদ্ধতিকে অভিস্রবণ বলা হয়। আট নম্বর প্রশ্ন, কিসের তারতম্যে ব্যাপন ঘটে? এখানে উত্তর হবে সি, ঘনত্ব। ঘনত্বের তারতম্যে ব্যাপন ঘটে থাকে। ন নম্বর প্রশ্ন, উদ্ভিদ মাটির কোন জল শোষণ করে? এখানে উত্তর হবে ডি, কৌশিক জল। উদ্ভিদ মাটির কৌশিক জল শোষণ করে। দশ নম্বর প্রশ্ন, অর্ধভেদ্য পর্দার মাধ্যমে জল অণুর ব্যাপনকে কি বলে? এখানে উত্তর হবে এ, অভিস্রবণ। অর্ধভেদ্য পর্দার মাধ্যমে জল অণুর ব্যাপনকে অভিস্রবণ বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, কোষ থেকে কোষে জলের পরিবহনকে কি বলে? এখানে উত্তর হবে বি, কোষান্তর অভিস্রবণ। কোষ থেকে কোষে জলের পরিবহনকে কোষান্তর অভিস্রবণ বলা হয়। বারো নম্বর প্রশ্ন, বাষ্পমোচন টান মতবাদটির প্রবক্তা হলেন? এখানে উত্তর হবে সি, ডিকসন ও জলি। বাষ্পমোচন টান মতবাদটির প্রবক্তা হলেন ডিকসন ও জলি। তেরো নম্বর প্রশ্ন, কোন কলার মাধ্যমে রসের উৎস্রোত ঘটে?
এখানে উত্তর হবে বি জাইলেম কলা। জাইলেম কলার মাধ্যমে রসের উৎস্রোত ঘটে। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন কলা দ্বারা পাতায় প্রস্তুত খাদ্যের উভমুখী পরিবহন ঘটে? এখানে উত্তর হবে এ ফ্লোয়েম কলা। ফ্লোয়েম কলা দ্বারা পাতায় প্রস্তুত খাদ্যের উভমুখী পরিবহন ঘটে। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন বলটি সরাসরি রসের উৎস্রোতের সঙ্গে সম্পর্কযুক্ত? এখানে উত্তর হবে এ বাষ্পমোচন টান। বাষ্পমোচন টান বলটি সরাসরি রসের উৎস্রোতের সঙ্গে সম্পর্কযুক্ত। ষোলো নম্বর প্রশ্ন, সজীব কোষ থেকে জল বেরিয়ে যাওয়াকে কি বলে? এখানে উত্তর হবে বি বহি অভিস্রবণ। সজীব কোষ থেকে জল বেরিয়ে যাওয়াকে বহি অভিস্রবণ বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কলা উদ্ভিদের পরিবহনে অংশগ্রহণ করে? এখানে উত্তর হবে সি জাইলেম কলা। জাইলেম কলা উদ্ভিদের পরিবহনে অংশগ্রহণ করে। আঠারো নম্বর প্রশ্ন, শ্বসন কী ধরনের বিপাকক্রিয়া? এখানে উত্তর হবে এ অপচিতিমূলক। শ্বসন অপচিতিমূলক বিপাকক্রিয়া। উনিশ নম্বর প্রশ্ন, শ্বাসমূল বা নাসিকামূল থাকে কোন গাছে? এখানে উত্তর হবে বি সুন্দরী। সুন্দরী গাছে শ্বাসমূল বা নাসিকামূল থাকে। কুড়ি নম্বর প্রশ্ন, অবাত শ্বসন সম্পন্ন করে এমন একটি প্রাণী হল? এখানে উত্তর হবে সি মনোসিস্টিস। অবাত শ্বসন সম্পন্ন করে এমন একটি প্রাণী হল মনোসিস্টিস। জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।